দেখতেছি গোস্ত ধরাই আসছে অলরেডি। এখন কতটুকু গোস্ত আছে? দাম তো ভাই একটু বেশি হয়ে যাচ্ছে।
ভাই বেশি আপনি দেখেন এই গরুটা ওজন কতটা আছে।
কতটুকু আছে বলেন তো?
এই গরুটা 6.5 মণ ওজন আছে।
বাজার খুব ভালো নাই মোটামুটি।
খুব ভালো না। কয় জোড়া আসছেন গরু?
আমরা এটা আমার বাড়ির গরু, এটা আমি একটাই
এখন মূলত কতটুকু গোস্ত আছে? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে দেশি বলদ, ইন্ডিয়ান বলদ ভরপুর আমদানি হয়েছে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি গরু, দেশি জাতের গরু দর্শক, একদম শুকনো বলদ। এইগুলো মূলত আপনারা যত্ন নিতে পারবেন, প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারবেন, তাই তো কাকা? কোথা থেকে আসছেন?
দক্ষিণ সাগর
দক্ষিণ সাগর, এই যে কাছ থেকেই তো। আচ্ছা, কয় দাঁতের গরু?
সমান বয়স
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, দক্ষিণ সাগর থেকে আসছে বলতেছে, সমান দাঁতের একটা বলদ গরু, দেশি জাত। আচ্ছা, চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 115।
115। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের হালের বলদ, 115 মূলত দাম চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ে 105। শুনলেন দর্শক, 105 হলে গরুটা বিক্রি হবে, 105। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি বলদ। দেশি তো ভাই?
হ্যাঁ দেশি দেশি সমান।
কয় দাঁত? সমান দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার দাম আছে ভাই 112 দাম আছে।
112 হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, একটা বলদ গরু, 100 দাম হচ্ছে বলতেছে। চাচ্ছেন কত আপনি?
25 ভাই।
125 চাওয়া। আচ্ছা, শুনলেন দর্শক, 125 মূলত দাম চাওয়া গরুটা, বলদ গরু। আচ্ছা ভাই, কত হলে বিক্রি করবেন?
20 হলে ব্যস্ত
20 হলে বিক্রি করবেন। এর জোড়া নাই?
না, জোড়া নেই।
8 দাঁত যেহেতু হয়ে গেছে, একদম কাবু গরু, কিন্তু দেখতেছি গোস্ত ধরাই আসছে অলরেডি। এখন কতটুকু গোস্ত আছে?
4 মণ 30 কেজি হবে।
4 মণ 30 কেজি। শুনলেন দর্শক, ভাই বলতেছে 4 মণ 30 কেজি। তবে গরুটা দেখে মনে হচ্ছে কিছু কম হবে, বুঝছেন ভাই, অত হবে না, হয়তো 4 মণ মেবি টিকবে দর্শক। আসলে অনেকেই বলে, তারপরে আপনারা একটু নিজেরা যাচাই বাছাই করে নেবেন বলদ গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা ঠিক।
সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু, হালের বলদ, শিং মাথা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, ঝিকরগাছা থেকে, যশোর ঝিকরগাছা।
কোথা থেকে আসছেন? যশোর, ঝিকরগাছা থানা। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার ভাই আজকে নরম,
আজকে একটু নরম। কয় জোড়া নাটছেন?
দুই জোড়া।
দুই জোড়া নাটছে দর্শক। এখানে এক জোড়া দেখতে পাচ্ছি আমরা, এখানে এক জোড়া, আরেক জোড়া কই?
ওই দিকে আছে। কি জাতের গরু ভাই?
এটা আছে কুরাস,
কুরাস। কয় দাঁত করে?
কানিসাউর।
8 দাঁত করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরাস জাতের গরু, চৌগাছার গরুর হাটে 8 দাঁত করে দুইটা গরুই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি অনেকেই মাংস ধরায় বিক্রি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, জোড়া এখন চাচ্ছেন কত?
এখন চাচ্ছি 350
350 চাচ্ছেন, দাম তো ভাই একটু বেশি হয়ে যাচ্ছে।
ভাই। বেশি আপনি দেখেন এই গরুটা ওজন কতটা আছে।
কতটুকু আছে বলেন তো?
এই গরুটা 6.5 মণ ওজন আছে একটাই।
এইটা একটা 6.5 মণ ওজন আছে বলতেছে, আর ওইটা
ওটা 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। তো ভাই 4 মণও টিকবে না ভাই ওইটা।
কোনটা ভাই? আপনি গরু যেই দেখেন আর যারা জানে তা আগের কাছে জিজ্ঞাসা।
ওরে ভাই, আমাদের চোখে তো 4 মণ। শুনলেন দর্শক, বলতেছে 5 মণ 10 কেজি, আর এটা হচ্ছে কত বললেন ভাই?
6.5, 6.5।
6.5 মণ বলতেছে। তবে সেখান থেকে অবশ্যই কিছু কম হবে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন বলেন তো?
এখন 325 হলেই বেচবো, 312 পর্যন্ত দাম হয়।
325, 312 পর্যন্ত হচ্ছে। তার মানে আপনি হচ্ছে মূলত হাল চাষের জন্য দাম চাচ্ছেন, মাংসে যাবে না, মাংসে যাবে না দর্শক, চাষের জন্য দাম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলসার না।
আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাটে হালের বলদ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরু হালের বলদ। কাকা, এটা তো দেশি জাত না?
বেশি যাচ্ছে নেপাল থেকে আসছি, ঝিনাইদহ।
কোথা থেকে আসছেন? ঝিনাইদহ। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার খুব ভালো নাই মোটামুটি।
খুব ভালো না? কয় জোড়া আসছেন গরু?
আমরা এটা আমার বাড়ির গরু, এটা আমি একটা এনেছি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাসারই গরু। আপনি কতদিন চাষ করছেন?
5-6 মাস চাষ করছি,
5 থেকে 6 মাস। এর জোড়া কই?
জোড়াটা বেশি দিচ্ছি
জোড়াটা আগে বিক্রি হয়েছে। আচ্ছা, এটা এখন চাচ্ছেন কত?
1,25,000।
1,25,000। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 1,25,000 মূলত দাম চাচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে কত হলে আপনি বিক্রি করবেন?
এই 15-16 হলে ব্যাস,
15-16 হলে বিক্রি করবেন। দাম পাইছেন কত?
105 100 এরম দাম।
আচ্ছা আচ্ছা, 100 দর্শক 1 লাখ দাম পেয়েছে। আচ্ছা ভাই, এই যে একটা গরু হাল চাষে যাবে এখনো, তো আপনি এখন মূলত কতটুকু গোস্ত আছে?
4 মণ তো হবে।
4 মণ হবে। তো কত হলে বিক্রি করবেন?
আমি 20,000 হলেই বেচবো,
সেখান থেকে তো কিছু কমবে, আর সেখান থেকে কিছু কমবে।
কম বেচবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো।